তৃণমূলের বিসর্জন। আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। wait, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
সরকারি গাড়িতে চড়ে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ কৃষ্ণনগরের।
হ্যাঁ,
সরকারি গাড়িতে চড়ে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে মনোনয়ন জমা দিতে যাওয়ার অভিযোগ।
সব জায়গায় সরকারি করছে। আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে, আজকে তো কিছু কাগজে কাগজ টাগজ কাপ কাপ পড়ে থাকবে, এগুলো ঝাঁটানোর জন্য আসবে। হ্যাঁ,
অভিষেক বলছে দিল্লির কাছে মাথা নত।
আমার খেয়ে যে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটাকে মান নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়।
প্রথম দফার ভোট শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল। রেজাল্টটা কি হবে?
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা তিন, চোরেরা শূন্য। চোরেরা শূন্য। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে, এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে। জলপাইগুড়ির মার্জিন বাড়বে। আর মনোজ টিগ্গা কত ভোটে জিতবে কেউ জানে না, ওরা চার লাখে গিয়ে থামতে পারে। এটা আমার কাছ থেকে নেবেন, ও তো মর্নিং শোজটা দিয়েছে। আমার সভাতে যা লোক হয়েছে, পিসিমণির সভাতে পুলিশ দিয়ে বিডিওকে দিয়ে লোক আনিয়েও লোক হয়নি। গতকাল আমি রতুয়াতে সভা করেছি, দশ হাজারের বেশি লোক, পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে। আর মমতা ব্যানার্জি গাজোলে সভা করেছে দু হাজার লোক, মমতা ব্যানার্জি এনায়েতপুরে সভা করেছে তিন হাজার লোক, তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক। বাজার খুব খারাপ, বেশ করেছে। গেরুয়া শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, ভারতবর্ষের প্রতীক। স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া। গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী। শুধু দূরদর্শনের লোগো নয়, সবাইকে গেরুয়া করা করা উচিত। গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না। স্বামী বিবেকানন্দ গেরুয়া পছন্দ করতেন। গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতীক।
ভারত মাতা কি।